এনসিপি চাঁদাবাজের দল, বিএনপির নাম দেয়। বিএনপি একটা বৃহৎ দল, এটা আপনি সমুদ্র বললেও চলে। সংস্কারও হবে, ইলেকশনও হবে, দুইটা একসাথেই হবে। আন্দোলন সংগ্রাম করে যদি তারা চলে যেত, তাদের কোনো পদ পদবি প্রয়োজন ছিল না, সেই ক্ষেত্রে জনগণই তাদের পক্ষে থাকতো। আপনারও সেম ওইটাই হবে যেটা আওয়ামী লীগের সাথে হয়েছে, খুব বেশি দিন নাই।
এই মুহূর্তে বাংলাদেশের যে পরিস্থিতি, সমস্ত বিষয়টা আপনি কিভাবে বিশ্লেষণ করবেন যে ঠিক পথে কি আগাচ্ছে বাংলাদেশ?
বিসমিল্লাহির রহমানির রহিম। দেখুন, বাংলাদেশ তো ঠিক পথেই আগাচ্ছে, তবে এখানে কিছু কারণও আছে, মানে আগাচ্ছেও আবার পিছাচ্ছেও। যদি আপনি বলেন সাধারণ জনগণের থেকে যদি আপনি প্রশ্ন করেন বা রাজনীতিবিদ হিসেবে আমাদের কাছে যদি প্রশ্ন করেন, তা আমাদের উত্তর হবে কি কিছুটা আগাচ্ছে, কিছুটা আগাচ্ছে না। যেমন বিএনপি যে দল, তারা বিগত সতেরো বছর আন্দোলন সংগ্রাম চালিয়েছে শুধুমাত্র জনগণের পক্ষ হয়ে, হ্যাঁ, যেন একটা সুষ্ঠু নির্বাচন হয়, জনগণ তার ভোটের অধিকার পায়, রাষ্ট্রীয় যে অধিকারগুলো আছে সেগুলো পায়। এর মধ্যে গণ অভ্যুত্থান হয়েছে, সেখানে ছাত্র জনতা সহ পুরো বাংলাদেশের মানুষ রাজপথে ছিল, সেই ক্রেডিটটা কেউ কিন্তু একা নিতে পারে না। সেই হিসেবে যদি আপনারা দেখেন তাহলে বলবো যে এগোচ্ছে আবার এগোচ্ছেও না, কিছুটা তো ব্যাঘাত ঘটতেছেই। হ্যাঁ, আমরা মানে রাজনৈতিক দল হিসেবে আমরা একটা ইলেকশন, ফেয়ার ইলেকশন অবশ্যই দাবি করি এবং করব, এটা আমাদের দাবি, সাধারণ জনগণের দাবি। এখানে এনসিপির কথা যদি চলে আসে তাহলে তারা চাচ্ছে যে ইলেকশন হবে না, না হওয়ার তো কিছু নেই, সংস্কারও হবে, ইলেকশনও হবে, দুইটা একসাথেই হবে। এক মানে পাশাপাশি দুইটা হোক না, সংস্কার তো তারা এমনভাবে করতেছে না, তারা আসলে কি করতেছে, জনগণের কাছে তাদের মেসেজটা কি? তারা হাতে গোনা কয়েকজন যদি দেশটা চালাতে চায় তাহলে তো হবে না, দেশটা তো আঠারো কোটি মানুষের, আঠারো কোটি জনগণের, সেখানে সবার অধিকার আছে। অধিকারে চলে আসলে আবার চলে আসতেছে ভোটের অধিকার। আমি যদি একটা ভোটই দিতে না পারি, আমি এই দেশের নাগরিক, যেটা আমাদের প্রত্যাশা, মানে বিএনপি সহ সমগ্র বাংলাদেশের মানুষের প্রত্যাশা হচ্ছে একটা ইলেকশন। আপনি বিগত দিনে দেখেছেন যে ফ্যাসিস্ট হাসিনা কিভাবে একটা মানে অন্যায় রাজত্ব কায়েম করে রেখেছিল, জিম্মি করে রেখেছিল জনগণকে এবং দেশকে। সেই পথেই হয়তো অন্য কেউ হাঁটতে চাচ্ছে, কিন্তু আমরা বিএনপি যারা আছি, বিএনপি সহ অঙ্গ সংগঠন যারা আছি, আমরা চাচ্ছি যে জনগণকে নিয়ে, দেশের সবাইকে নিয়ে একটা ফেয়ার ইলেকশন হোক, যার মাধ্যমে একটা সুষ্ঠু নির্বাচন হোক। নির্বাচনের মাধ্যমে যে জয়ী হবে সেই তো প্রধানমন্ত্রী হবে, এটাই আমাদের প্রত্যাশা। আর ওইভাবে যদি বলেন তাহলে সঠিক পথে চলতেছে, আর যদি পিছনে টানতে ধরেন তাহলে সঠিকভাবে চলতেছে না।
এনসিপির কথা যেহেতু বললেন, বিভিন্ন বিশ্লেষক, রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন এই দলটি হচ্ছে কিংস পার্টি, অর্থাৎ রাজার দল, যে দলের দুজন এখন পর্যন্ত ক্ষমতায় রয়েছে, উপদেষ্টা রয়েছে, মাহফুজ এবং আসিফ মাহমুদ সজীব ভুইয়া।
এই দলের কার্যক্রম বা বিভিন্ন কিছু নিয়ে সমালোচনা হচ্ছে ব্যাপকভাবে, এবং যেহেতু তারা ক্ষমতায় আছে, ক্ষমতার ব্যবহারটাও তারা করছে। এই ব্যাপারটা বিএনপি কিংবা আপনি কিভাবে দেখেন?
দেখেন, আমি বিএনপি সমগ্র বাংলাদেশের মানুষ এটা আপনার নেগেটিভলি দেখতেছে, এটা পজিটিভ হইতো তখন। আপনি যে কোনো বিষয় দেখেন, আপনি একটা আন্দোলন আন্দোলন সংগ্রামে তারা ছিল, ছাত্র জনতা ছিল, এটা তো আমরা অস্বীকার করবো না, সাধারণ জনগণও ছিল। সেই ক্ষেত্রে এখানে কিন্তু আপনার নেতৃত্ব দিয়েছে একাধিক লোক, সেখানে হাতে গোনা তিন চারজন এটা দখল দখলে আছে। আপনি বলতে পারেন এ ঠিকই হাসিনার পথেই তারা চলতেছে, তারা কিন্তু দখলদারিত্বের মধ্যে চলতেছে। তাদেরকে কে ভাইয়ে দিছে যে আপনি সামাজিক কোনো প্রবলেম হলে আপনি বিচার করবেন, কোথাও টেন্ডার হলে আপনার নিতে হবে, চাঁদাবাজি আপনি করবেন, তাদেরকে কে রায় দিছে? তাদেরকে কি কেউ জনগণ কি সমর্থন দিয়ে বসিয়েছে? তারা নিজেরা বসেছে। আন্দোলন সংগ্রাম করে যদি তারা চলে যেত, তাদের কোনো পদ পদবি প্রয়োজন ছিল না, সেই ক্ষেত্রে জনগণই তাদের পক্ষে থাকতো। হ্যাঁ, যে না তারা আমাদের জন্য আন্দোলন করেছে, রক্ত দিয়েছে, বিনিময়ে কিছুই তারা চায়নি। তবে সেই ক্ষেত্রে তারা, আপনারা দেখেছেন যে তারা বিভিন্ন জায়গায়, যেমন আপনার নগর ভবন দখল করে রেখেছে, বিভিন্ন ইয়েগুলা যে ওনারা দখল করে রেখেছে, আমরা বিভিন্ন সময় আন্দোলন করেছি। ইশরাক ভাইয়ের আন্দোলনটা আপনারা দেখেন, দীর্ঘদিন আমরা আন্দোলন করেছি, কেন ইশরাক ভাইকে শপথ নেওয়া নিতে দেওয়া হলো না? অনেকগুলো প্রশ্ন রয়ে গেছে। তো এটা আপনি বলবেন যে ওনারা আসলে ওনাদেরকে জনগণ রাখেনি, ওনারা জোরপূর্বক মানে থাকছে, সোজা কথা জোরপূর্বক জনগণের সমর্থনে তারা এখনো নাই। ইলেকশনের পরে বোঝা যাবে কে কোথায় থাকবে, কে কোথায় থাকবে না।
একদম সঠিক বলেছেন। ইশরাক হোসেনের কথা বলছিলেন, তাকে অনেকেই বলে জনতার মেয়র, এবং তার বাবা অবিভক্ত ঢাকার মেয়র ছিলেন, খুবই জনপ্রিয় সাদেক হোসেন খোকার ছেলে।
জি জি
ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন ন্যায্য দাবিটাও তিনি আসলে পূরণ করতে পারলেন না, শুধুমাত্র আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার একরোখা সিদ্ধান্তে বা তার যে অন্যায় সিদ্ধান্তটা, সেটা সবাই জানে যেটা অন্যায় সিদ্ধান্ত, এইটার প্রতিক্রিয়া আপনি কি বলবেন যে তারা আসলে স্থানীয় সরকার ব্যবস্থাটা তার অধীনে কিভাবে নির্বাচন হতে পারে, এটা তো অসম্ভব।
না, দেখেন আপনি ডক্টর মোহাম্মদ ইউনূসের যে ব্যাপারটা হয়েছে, ওনাকে তো আমরা অনেক সম্মান করি, উনি সূর্য সন্তান আমাদের দেশের জন্য। তো এখানে হচ্ছে কি চোখ লজ্জারও কিছু ব্যাপার থাকে। যখন আপনাকে আমি একটা টেক এন্ড গিভ, আপনাকে আমি একটা জায়গায় বসিয়েছি, সেখান থেকে আমার একটা অধিকার বেশি আমি আপনার উপরে চাপিয়ে দিচ্ছি, যার কারণে উনি হয়তো অনেক কিছু চাইলেও প্রতিবাদ করতে পারছে না, সেটা জনগণ বুঝতে পারতেছে। কিন্তু আপনি যদি এটার অপব্যবহার করেন, আপনারও সেম ওইটাই হবে যেটা আওয়ামী লীগের সাথে হয়েছে। খুব বেশি দিন নাই, অন্যায়ের রাজত্ব বেশি দিন কায়েম হয় না, এটা তো জানেন। আর আল্লাহর হেদায়েত থাকতে হবে, হেদায়েতের বাইরে যদি চলে যান তাহলে কিন্তু নির্ঘাত পতন।
এই যে ক্ষমতার প্র্যাকটিসটা, মানে আসিফ মাহমুদ মনে করছে পুরো বাংলাদেশটাই তার, ফেসবুকে এক লাখ লাইক পাওয়া মানে হচ্ছে আমার এক লাখ দশ লাখ বিশ লাখ ভোটার আছে, কিন্তু বাস্তবতা তো ভিন্ন। বিভিন্ন গ্রামগঞ্জে এখনও মানুষ পুরনো সেই বন্দোবস্ত কিংবা পুরনো সেই দলগুলো যারা আছে তাদের উপরই ভরসা রাখতে চায়? এনসিপি কি এমন করেছে যে মানুষ একটা ভোট দিবে? ভোট কিন্তু অন্য জিনিস, ভোটের রাজনীতি তো অন্য জিনিস।
জি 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 ভাইয়া, আসলে ইলেকশন করলেই বোঝা যাবে আসলে তারা কয়টা ভোট পায় বা তাদেরকে জনগণ সমর্থন করে কিনা।
আপনি কি মনে করেন?
এখন আপনি রাস্তাঘাটে আমরা হাঁটি বা সিএনজিতে উঠি, রিক্সায় উঠি, সবার মুখে কিন্তু তাদের প্রশংসা শোনা যায় না সাধারণ জনগণ হিসেবে, কারণ সবাই তারা আমাদেরকে চিনেন, আমরা রাজনীতিবিদ। আমরা যখন রিক্সায় উঠি তখন আমরা নর্মাল পাবলিক, সবাই আমাদের ওইভাবে। তো ওই কথা উঠলে এনসিপি চাঁদাবাজের দল, এনসিপি চাঁদাবাজের দল, বিএনপির নাম দেয়। আপনি যে কোনো একটা ক্রাইম হচ্ছে ওইখানে আপনি কিন্তু হয়তোবা ফেসটা পরিচিতও না, এনসিপি করতেছে, জামাত করতেছে, আপনার নাম দিয়ে দিতেছেন বিএনপির অমুকে করতেছে, তো অমুক। আসলে কি সঠিক তথ্যভাবে দিচ্ছেন? উনি কে? তার গায়ে কি কোনো সাইনবোর্ড আছে উনি বিএনপির কেউ? তাহলে এইসব ভুয়া তথ্য দিয়ে তো আর জনগণকে নত করা যাবে না। কারণ বিগত হাসিনা আন্দোলনে দেখেছেন আপনারা যে বাংলাদেশের জনগণ কিন্তু কেউ অশিক্ষিত কিছু সংখ্যক আছে, বাট সবারই জ্ঞান বুদ্ধি আছে। কারণ একাত্তরের যুদ্ধের সময় দেখেছেন সবাই যার যার হাতে যা ছিল তাই নিয়ে কিন্তু পাকিস্তানিরাই যখন পালিয়ে গেছে, তা জনগণ তো আর সহজ বাংলায় বলে বুঝাই না, তাদের সাধারণ জ্ঞান আছে কোনটা সঠিক কোনটা সঠিক না, এটা জনগণ ন্যায় নিবে আর রায় দিবে। আর হচ্ছে ইলেকশনের সময় যখন হবে তখন ভোটের মাধ্যমেই তো প্রমাণ হয়ে যাবে আসলে কে কয়টা সিট পাচ্ছে, কার কতটুকু জনপ্রিয়তা জনপ্রিয়তা আছে, সেটা তো তখনই আসলে বোঝা যাবে। বিএনপি একটা বৃহৎ দল, এটা আপনি সমুদ্র বললেও চলে, এটা কিন্তু নদী না। সমুদ্রের কাছে কিন্তু নদী যেয়ে পৌঁছায়, সমুদ্র কিন্তু নদীর কাছে আসবে না। সহজ বাংলায় যদি আপনাকে বলি, বাংলাদেশের এই প্রান্ত থেকে ওই প্রান্ত, প্রত্যেকটা প্রান্তে আপনি বিএনপির কর্মী পাবেন, বিএনপিকে ভালোবাসার লোক পাবেন, সমর্থন পাবেন। এনসিপির আসলে কতজন সমর্থন আছে বা কতজন লোক ভালোবাসার আছে আমাদের সঠিক জানা নেই, কিন্তু আমাদেরটা আমরা ইনশাল্লাহ জানি। কারণ তিনবারের সফল নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, যিনি পালিয়ে যাননি, তার নেত্রী তার কর্মীদেরকে সে ছেড়ে দেশ ছেড়ে পালিয়ে যায়নি। তিনি বলছে আমি বাঁচলেও বাংলাদেশে থাকবো, আবার মৃত্যু হলেও আমি বাংলাদেশে থাকবো। এরকম ত্যাগী নেত্রী পাওয়া, এটা এটা আমরা প্রাউড ফিল করি যে আমরা ওনার কর্মী, সহজ ভাষায় বলি, কারণ আমাদের নেত্রী আমাদেরকে ছেড়ে পালিয়ে যায়নি। আর অপর পাশে দেখেন আপনি, সে তার পরিবারের টুকিটাকি যা ছিল সবই নিয়ে পালিয়ে গেছে, আর তার নেতাকর্মীরা রাস্তা রাস্তায় ঘুরতেছে, মানে কি বলে এটাকে, গার্জিয়ান ছাড়া। আমাদের কিন্তু গার্জিয়ান আছে ভাইয়া, হ্যাঁ, আমরা পালিয়ে যাবো না ইনশাল্লাহ। দলের দুঃসময় আমরা রাজপথে ছিলাম, আছি, আগামী তো ইনশাল্লাহ থাকবো।